শুভেন্দু অধিকারী কি বলছে তার উত্তর দেওয়াটা আমার কাজ না। যেভাবে মুখ্যমন্ত্রী ভাষণ দেন, কথা বলেন, একই রকম দিল্লিওয়ালারাও বটে। এ তো অশালীনতা, অশালীনতা। অত বেড়ে খেলবেন না, কিসের কথাটা মানে কি? অত বেড়ে খেলবেন না, এটা কি একটা মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? সভ্য ভদ্র সমাজের কথা হতে পারে? এটা ক্রিমিনালদের মতন ভঙ্গি, কথাবার্তা, ভঙ্গি, সে অনুযায়ী চলন। এটা ভবিষ্যৎ সমাজটাকে যে কি বারোটা বাজাচ্ছে। বেড়ে খেলবেন না, মানে আপনি বেড়ে খেললে আমায় জানিয়ে ঠানিয়ে খেলুন, না হলে আমি কিন্তু সব আপনার দোষ জানি, আপনার ধরে দেবো, আপনার কি কি ত্রুটি ছিল। যদি সিইওর অনেক ত্রুটি ওনার জানা থাকে, তাহলে যে তিনজনের নাম উনি পাঠিয়েছিলেন নির্বাচন কমিশনে, তার মধ্যে এর নাম পাঠিয়েছিলেন কেন? তখন কি ভেবেছিলেন যে আপনার পক্ষে থাকলে সাত খুন মাফ, আর আপনাকে ঠিক পছন্দসইভাবে চালাতে না পারলে বা চলতে না পারলে বা সাহায্য করতে না পারলে তখন অপরাধ? ফলে অপরাধীর অপরাধ তাকে ধামাচাপা দেবো যদি আমার পক্ষে থাকে, মুখ্যমন্ত্রীর কথায় সেই থ্রেট এবং সেই সুর, এটা খুব বিপজ্জনক এবং অবশ্যই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত।